উনি কলকাতা হাইকোর্টের ডিগনিটিকে নষ্ট করেছেন, এমন সব প্রেস কনফারেন্স করেছেন তাতে উনি কলকাতা হাইকোর্টের ডিগনিটিকেও নষ্ট করেছে। এই প্রথম বোধহয় কোনো কলকাতা হাইকোর্টের থেকে কোনো মামলাতে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে সমস্ত জাজমেন্ট দিয়েছে, হয় চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার বেঞ্চ তার ঘর থেকে মামলা ট্রান্সফার করেছে, না হলে বিচারপতি অনিরুদ্ধ বোস এবং আরেকজন বিচারপতি ছিল সুপ্রিম কোর্টের, তারা তার ঘর থেকে ম্যাটার ট্রান্সফার করে অন্য কোর্টে চিফ জাস্টিস ক্যালকাটা হাইকোর্টকে বলেছে যে অন্য বেঞ্চ গঠিত করে সেই মামলা শুনানি হোক। তাহলে সুপ্রিম কোর্টও জানে যে উনি কি ধরনের বিচার করেন। উনি বিচার ব্যবস্থার মধ্যে যখন বিচার করছিলেন তখন উনি যাকে তাকে যা ইচ্ছে ভাষায় কথা বলত। পাড়ার যেমন মস্তান, পাড়ার যেমন রকবাজরা থাকে না, সেই পাড়ার মস্তান পাড়ার রকবাজদের মতো কথা বলতো। বলে এই কলারটা ধরে তুলে নিয়ে আসো, ওই গুন্ডাটাকে ধরে তুলে নিয়ে আসো। উনি জাস্টিস মহেশ্বরী সুপ্রিম কোর্টের জজ, সুপ্রিম কোর্টের জাজের জাস্টিস মহেশ্বরীর বিরুদ্ধে কোর্টের মধ্যে বলেছিলেন, সেগুলো সমস্ত সুপ্রিম কোর্টে কিন্তু প্লেস করা আছে। উনি জাস্টিস মহেশ্বরী রিটায়ার করার পরে উনি বলেছিলেন সিবিআই এর অর্ডার দিচ্ছি ওনাকে অ্যারেস্ট করার জন্য, পরে আবার পিছিয়ে যায়। উনি সুপ্রিম কোর্টের একজন আইনজীবীকে কুণাল চ্যাটার্জিকে অর্ডার দিয়ে বলেছিল সিবিআই দিয়ে ওকে অ্যারেস্ট করাও আজকে রাত্রের মধ্যে। সেই অর্ডার কিন্তু উনি সই করতে সাহস পাননি, সেই অর্ডার উনি সই করতে সাহস পাননি। উনি আমাদের খুব আইনজীবী হিসেবে খুব প্রসিদ্ধ আইনজীবী, আপনারা জানেন তার নাম, সারা ভারতবর্ষ জানেন, মুকুল রোহতগি। মুকুল রোহতগির নামে কোর্টের মধ্যে যা ইচ্ছা তাই যা ইচ্ছা ভাষায় বলেছিল। মুকুল রোহতগি একবার ওনার বিরুদ্ধে বলেও ছিলেন সুপ্রিম কোর্টে, তারপর থেকে উনি ও থেমেই ছিলেন। কিন্তু ওনার অভ্যাসই হচ্ছে সবসময় যাকে ইচ্ছে যা ইচ্ছা কমেন্ট করা। উনি অরুণাভ ঘোষকে যা তা বলেছেন, উনি কোর্টে আমাকে যা তা বলেছেন, উনি আমাদের যে অ্যাডভোকেট জেনারেল, সেই অ্যাডভোকেট জেনারেলকে কি ভাষায় কথা বলেছিল যে জানি আপনি কার বুট পায়ে জিপ লাগিয়ে আপনি অ্যাডভোকেট জেনারেল হয়েছেন। তাহলে ওনার মান, ওনার ওনার যে ওনার শিক্ষা, ওনার সংস্কৃতি সম্পূর্ণভাবে প্রমাণিত হয় যে ওনার শিক্ষা সংস্কৃতি নিয়ে। উনি আমার সম্বন্ধে বলেছেন, আমার সম্বন্ধে বলেছেন আমার অরিজিন কি, তাই তো? কিন্তু তাহলে তো আমার বাবা মাকে নিয়ে প্রশ্ন তুলছে, আমার ফ্যামিলি নিয়ে প্রশ্ন তুলছে। তা যে লোকটা আমার বাবা মাকে নিয়ে প্রশ্ন তোলে, আমার ফ্যামিলি নিয়ে প্রশ্ন তোলে, তার শিক্ষা সংস্কৃতি কোন জায়গায় গেছে আপনারা জানেন? তার শিক্ষা এবং সংস্কৃতি কোন জায়গায়, কি করে এই লোকটা বিচারপতি হিসেবে ছিল? আমার আপব্রিঙ্গিং নিয়ে কোশ্চেন করছেন? আরে আমার আপব্রিঙ্গিং নিয়ে কে? নিজেকে দেখুন, নিজেকে দেখুন, নিজেকে আয়নায় দেখুন। আপনি কে? আপনি কে? আপনি নিশীথ অধিকারীর জুনিয়র ছিলেন, সিপিএম এর ঘরানায় বড় হয়েছেন, সিপিএম এর দয়া দাক্ষিণ্যে বিভিন্ন প্যানেলে ঢুকেছিলেন, সিপিএম এর দাক্ষিণ্যে আপনি এসএসসি লয়ার হয়েছিলেন, স্কুল সার্ভিস কমিশনের লয়ার হয়েছিলেন। বিকাশ দা আমার বিরোধী দল হতে পারে, কিন্তু বিকাশ দা প্রচুর ওকে সাহায্য করেছে। ও পুরোটাই সিপিএম এর হাত দিয়ে তৈরি, সিপিএম এর দয়া দাক্ষিণ্যেও তৈরি। আর আজকে এসে উনি বিজেপিতে চলে গেছেন। উনি আসলে একটি প্রাক্তন খরমুজ বিচারপতি, ভেতরটা লাল, বাইরেটা হচ্ছে ওর গৌরিক খরমুজ, একদম খরমুজ বিচারপতি। ওনার ছাপ্পান্ন বছর বয়সে যদি কোনো আইনজীবী হাইকোর্টের জজ হয়, বুঝতেই পাচ্ছেন তার জ্ঞানগম্যি কোথায় ছিল। তাও তো তোর দু একটা বন্ধু বান্ধব সেই সময় হাইকোর্টের জজ ছিল বলে কলেজিয়ামে ওর নাম রেকমেন্ড করেছে। ছাপ্পান্ন বছর বয়সে একটা হাইকোর্টের জজ হয়, কেউ হয় কখনো? এমন কোনো মামলা নেই যে মামলা ও আর্গুমেন্ট করেছে যে আর্গুমেন্টে জাজমেন্ট রিপোর্টেড হয়েছে। আবার এমন কোনো মামলা নেই যে মামলাতে ও জজ হিসেবে জাজমেন্ট দিয়েছে, জাজমেন্ট রিপোর্টেড হয়েছে। কলকাতা হাইকোর্টের সবচেয়ে অপদার্থ বিচারপতি যদি কেউ থেকে থাকেন, তার নাম ছিল প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যে রাজনীতিটাকে পুরো রাজনৈতিক ফায়দাটাকে তুলেছেন, পুরো রাজনৈতিক ফায়দা তুলে উনি যা ইচ্ছা করেছেন। উনি একজন মহিলা মিডিয়া পার্সন, একটা চ্যানেলের, সেই মহিলা মিডিয়া পাকে পার্সনকে, মহিলাকে, সাংবাদিক, ওনার কোর্টে থাকতেন, মানে যখন সব সাংবাদিকরা থাকত, কোনো একটা রিপোর্টিং ওর কোর্টে হওয়ার জন্য উনি ওকে থ্রেট করে দিয়েছেন ফোনে। শুধু থ্রেট করা নয়, ওনার হাউসকে ফোন করে ওদের যেন টপ যা থাকে এডিটার না সাব এডিটার, তাকে বলেছিল ওকে চাকরি থেকে বাদ দিতে হবে। উনি সেই রেঞ্জে গেছেন। উনি সিবিআইদের রাত্রি আটটা সাড়ে আটটার সময় ডেকেছিলেন। একটা সিবিআইয়ের সাত থেকে আট জনের টিম ছিল, সেই সাত থেকে আটজন টিমের মধ্যে দুজন অফিসার ছিল যারা হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ। সেই হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফকে বলেছিল মমতা ব্যানার্জিকে অ্যারেস্ট করতে হবে, মানে ওই টিমটাকে বলেছিল। তারপর বলেছিল অভিষেক ব্যানার্জিকে অ্যারেস্ট করতে হবে, এবং তারা বলেছিল যে না, আমরা আইন মতো চলবো, আপনি এইভাবে আমাদের নির্দেশ দিতে পারেন না। তারপরে উনি টেলিফোন করে, কাকে টেলিফোন করে সেই দুই হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ যারা ছিল সিবিআইয়ের অফিসার, তাদেরকে ওই সিবিআই টিম থেকে তাকে বাদ দিয়ে দিয়েছিল। ওনার মর্জি মতো সবকিছু করতে হবে, ওনার মর্জি না হলে কিচ্ছু হবে না, উনি যেভাবে বলবেন সেভাবে করবেন। উনি আবার বলছি, উনি বিচার ব্যবস্থার সবচেয়ে বড় কলঙ্ক কলকাতা হাইকোর্টের ছিলেন। কলকাতা হাইকোর্টের ডিগনিটিকে উনি মাটির নিচে একদম নামিয়ে দিয়েছেন। উনি একটি এক নম্বরের অসভ্য লোক, অভদ্র লোক, কোনো কাউকে ভদ্র ভাষায় কোর্টে কথা বলতে দিতেন না। কয়েকজন মাত্র উকিল ছিল, ওনার ঘরে কোটারি ছিল, সেই কোটারি উকিলদের শুধু মামলা শুনতো, আর কারুর কোনো মামলা শুনতো না। সেই কোটারি উকিলরা কিন্তু কোটি কোটি টাকা করেছে। সিপিএম এর হাতে, সিপিএম এর উকিলদের হাত ধরে, সিপিএম এর হাত ধরে উনি মোটামুটি একটা ফ্রন্টে আসার চেষ্টা করেছিলেন, সেই সিপিএমকে এখন সরিয়ে দিয়ে উনি এখন চলে গেছেন গেরুয়াতে। অতএব ওনার রুচিজ্ঞান সম্বন্ধে সন্দেহ আছে, যিনি এরকম একটা কথা বলতে পারেন। আমি দু হাজার চারের ডেজিনেটেড সিনিয়র অ্যাডভোকেট কলকাতা হাইকোর্টের, দু হাজার চারে। আমি উনিশশো একাশিতে আমি অ্যাডভোকেট হিসেবে জয়েন করেছিলাম। আর ও দু হাজার সতেরোতে যখন জজ হয়, তার আগে পর্যন্ত সিনিয়র অ্যাডভোকেট পর্যন্ত হয়নি। কলকাতা হাইকোর্ট মনে করেনি ওকে যে ও সিনিয়র অ্যাডভোকেট হওয়ার যোগ্য, ওকে সিনিয়র অ্যাডভোকেট ডেজিনেশন পর্যন্ত দেয়নি। তো ও আমার সঙ্গে কি হচ্ছে, আমি ওকে ওপেন চ্যালেঞ্জ জানাচ্ছি, ওপেন চ্যালেঞ্জ, আসুন কোনো প্ল্যাটফর্মে চলে আসুন, আইন নিয়ে ডিসকাশন হোক, আপনি একটা সবাইকার সামনে পাঁচ পাতার জাজমেন্ট ডিকটেশন দিয়ে দিন, আর কি সাবজেক্টে জাজমেন্ট হবে সেটা চিফ জাস্টিস ঠিক করে দিক যে আমি এই সাবজেক্টের ওপর একটা জাজমেন্ট দিয়ে দিক, ও বোঝা যাবে ও যা জজ হিসেবে কত বড় মেটেরিয়াল ছিল। অপদার্থ জজ ছিল, অপদার্থ কিছু হালকা ম্যাটার করেছে, সিবিআই ফিবিআই করে ও ভেবেছিল একটা বিশাল বড় কিছু করেছে। He was a devil in the judiciary, he was a black sheep in the judiciary. ওর পরিচয় কেউ কিচ্ছু জানে না, কিন্তু ওকে কেউ কিচ্ছু ওই জানে না কোথা থেকে কে কি এসছে, ওই যা ওকে কেউ কিছু জানে না। ওই নিচে করিডোরে যখন প্র্যাকটিস করতো, মাথাটা নিচু করে মুখ করে ঘুরে বেড়াতো, হাঁটতো হাঁটতো, কোর্টে ফোর্টে কিছু ছিল না। ওই রাজ্য সরকারের দু চারটে মামলা, মোটর ভেহিকলসের মামলা, এছাড়া মামলা নেই। পিটিশনারদের হয়ে কোনো মামলাই করেনি অজু, কোনো মামলাতে জাজমেন্ট রিপোর্টেড নেই। কিন্তু ওই যে বললাম, সিপিএম এর একদম পায়ে ধরা লোক ছিল, তাই জন্য কিন্তু ও সব জায়গায় প্যানেলে গেছে, এসএসসিতে গেছে। এবং বড় ইম্পর্টেন্টলি, ও তো এত বড় বড় কথা বলছে, ও যখন এসএসসি লয়ার ছিল, পঞ্চাশ থেকে ষাটখানা ম্যাটারে কতগুলো পিটিশনার ছিল তার এক একটাতে আমি জানি না, কনসেন্ট দিয়ে কোর্টে ওদের চাকরি পাইয়ে দিয়েছিল, কোর্টে চাকরি পাইয়ে দিয়েছিল। যখন ধনকর যখন এখানে গভর্নর ছিল, প্রাক্তন গভর্নর ধনকর ছিল, তখন ও টেলিফোনে ধনকরের সঙ্গে কথাবার্তা বলতো। ও এখন শুভেন্দু অধিকারীর পায়ে ধরে ভারতীয় জনতা পার্টিতে গেছে, একদম শুভেন্দু অধিকারীর পায়ে ড্রাইভ মেরে দিয়েছে। ও নিজের কেরিয়ার তৈরি করার জন্য শুভেন্দু অধিকারীর পাটা ধরে নিয়েছে, তাই জন্য ও শুভেন্দু অধিকারীর মধ্যে ভগবান দেখতে পাচ্ছে, ওর মধ্যেই ও ভগবান দেখতে পাচ্ছে। আর শয়তান কি করে ভগবান দেখবে বলুন? শয়তান, শয়তানের চোখে যে ভগবান হয় সে তাহলে কি হতে পারে আপনারা নিজেরাই বুঝে নিন। তা ওই একটা অ্যাটাক করে, যে ও তো সবাইকে অ্যাটাক করে, আমাকে অ্যাটাক করাটা নতুনত্ব কিছু নয়।
বাড়িতে চাপ, এক মাস আগেও কার্ল মার্কসের ছবি টাঙানো ছিল, এখন দেখবেন যেন হয়তো কার্ল মার্কসের ছবি সরিয়ে দিয়ে নরেন্দ্র মোদীর ছবি টাঙিয়ে বসে আছে। জান দেখুন, আগে কার্ল মার্কসের ছবি টাঙানো ছিল। আর একটা বড় কথা বলে দিই, এতটাই যখন অ্যাটাক করেছে তখন তো একটা কথা বলতেই হবে, না বললে হবে না। ওর বউ কেন ওকে ছেড়ে দিয়ে চলে গেছিল? ও একা একা কেন ঘরে থাকতো? কোনো আত্মীয় স্বজন নেই কেন? কেউ নেই কেন চারিদিকে? যখন সব ইন্টারভিউ ফিন্টারভিউ দিত তখন চাটাও নিজে আসতো, বাড়িতে একটা কাজের লোকও থাকতো না বোধহয়, ভয়ে থাকতো না। হ্যাঁ, কেন ছিল? সমাজে মেশার মতো স্ট্যান্ডার্ডের উনি মানুষ ছিলেন না, এখনো সমাজের স্ট্যান্ডার্ডে মেশার মতো মানুষ নন উনি। Thank you.